সিরাজুল ইসলাম মেডিকেলের গাড়ির ভেতরের দুই লাশের পরিচয় মিলেছে।
কাছের কেউ একই প্রতিবেশী হবে, তার নাম হচ্ছে মিজান। মালিকের নাম ঠিকানা বের করার পর তার সাথে আমরা যোগাযোগও করেছি, সে আসতেছে।
নিহতদের বাড়ি নোয়াখালীতে। হাসপাতাল থেকে রোগী নিতে এসেছিলেন তারা। রাজধানীর মৌচাকে doctor Sirajul Islam medical college and হাসপাতালের পার্কিংয়ের একটি প্রাইভেট কার থেকে দুজনের লাশ উদ্ধার করা হয়েছে। তাদের পরিচয় জানা গেছে। পুলিশ বলছে, জাকির ও মিজান নামের ওই দুই ব্যক্তির বাড়ি নোয়াখালী জেলার চাটখিল উপজেলায়। এই হাসপাতালে চিকিৎসাধীন এক রোগীকে এলাকায় নেয়ার জন্য তারা ঢাকায় এসেছিলেন। জাকির ও মিজান দুজনেরই বয়স চল্লিশ এর কাছাকাছি। আজ সোমবার দুপুরে গাড়ির ভেতর থেকে তাদের লাশ উদ্ধার করা হয়। দুজনেরই শরীরের বিভিন্ন অংশ ফুলে গেছে। তাদের হত্যা করা হয়েছে নাকি অন্য কোনো কারণে দুজনের মৃত্যু হয়েছে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু বলছে না পুলিশ। হাসপাতাল সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, হাসপাতালের রেকর্ড বইয়ের তথ্য অনুযায়ী গতকাল রোববার ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটের দিকে গাড়িটি গ্যারেজে প্রবেশ করে। এরপর থেকে সেটি বেজমেন্টের তৃতীয় তলার এক কোনায় পার্ক করা ছিল। সিরাজুল ইসলাম মেডিকেলের সিকিউরিটি ইনচার্জ মিজানুর রহমান বলেন, আজ দুপুর বারোটার দিকে পার্কিংয়ের জায়গা খালি আছে কিনা দেখার জন্য তিনি বেজমেন্টের তৃতীয় তলায় যান। এসে দেখেন গাড়ির ভেতরে দুজন আছেন। বাইরে থেকে কয়েকবার ডাকাডাকি করলেও সাড়া না পেয়ে দরজা খোলেন। তখন দেখেন তারা মারা গেছেন। পরে হাসপাতাল কর্তৃপক্ষকে জানালে তারা পুলিশে খবর দেয়। মিজানুর রহমান বলেন, দুজনের মধ্যে একজন চালকের আসনে, আরেকজন চালকের পেছনের আসনে ছিলেন। চালকের সিট পেছন দিকে হেলানো ছিল। নিহতদের মধ্যে জাকির গাড়ির চালক এবং মিজান তার আত্মীয় বলে পুলিশের রমনা জোনের উপকমিশনার জানান। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি ফরেন্সিক দল ঘটনাস্থল পরিদর্শন করে আলামত সংগ্রহ করেছে জানিয়ে উপকমিশনার মাসুদ আলম বলেন, ময়নাতদন্তের জন্য দুজনের মরদেহ ঢাকা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। তদন্ত শেষে এ বিষয়ে বিস্তারিত বলা যাবে। স্নিগ্ধাক্ষী, দৈনিক নতুন সময়, ঢাকা।